আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন গ্রামের প্রকৃতি কি সুন্দর, প্রকৃতির মাঝে হাঁটা ঘোরা। চলে আসছি কোথায় বলেন তো দেখি, একটু ঘরগুলো দেখাই। এই যে দেখেন একটা ঘর তালা মারা, এই যে একটা ঘর ভাঙা, এই যে একটা ঘর ফাঁকা, এই যে একটা ঘর কেউ নাই। এটা হচ্ছে আমার ছোট ফুফু বাড়ি। পুরা বাড়ি ঘর সব বন্ধ করে ওনারা শহরে থাকেন। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পুরা বাড়ি খালি দেখেন, কেউ নাই। আসলে দুঃখজনক। একটা সময় আমরা ভাত খেতাম আমাদের বাড়িতে, ঘুম যেতাম, সারাদিন এখানে খেলাধুলা। এ হলো বাড়ির গেট, এই যে গেটে গেট করা। এখানে বাড়ির চারিদিক থেকে রাস্তা। এই যে আপনি মেন রোড থেকে এদিকে আসতে পারবেন, তারপরে ওদিক দিয়ে এই সাইড থেকেও আপনি আসতে পারবেন, ওদিক থেকেও আসতে পারবেন। তো বাড়ি থেকে বের হয়ে গেছি, কেউ নাই, খারাপ লাগে আসলে, দুঃখজনক। একটা সময় কত আনন্দ, কত হই হুল্লোড় ছিল। আজ আমার ফুফাও নাই, ভাই বোনেরা সবাই ওদের মতো বিয়ে হয়ে গেছে, বোনদের ভাইরা বাইরে, ওরাও বিবাহিত। তো আমার ফুফু আছেন, উনি ছোট ছেলেকে নিয়ে বাইরে থাকেন, খালি বাড়ি। আর এই যে বাড়ি, পাশের গেট, এটা ওনার দেবরদের। আমার ফুফা সবার বড়, আমার ফুফাকে আল্লাহ নিয়ে গেছেন, ব্যস্ত নসিব করুক। আর এটা হচ্ছে ওনার ছোট ভাইদের, এই বাউন্ডারির ভিতর। ওনারাও সবাই ঢাকাতে, প্রত্যেকেই দেশে কেউ মারা গেলে বা কারো কোনো অনুষ্ঠান হলে আসে, এছাড়া ওনারা এখানে পার রাখেন না। এই হইল সময়ের প্রেক্ষাপটে আসলে যার যার জায়গা থেকে সবাই ব্যস্ত হয়ে যায়, কাজে কর্মে সময় থাকে না আসার যাওয়ার। তো এই পাশে কে বা কাহারা বাগান করছে জানি না। এই যে কলা বাগান, বিভিন্ন ফলের গাছ। তো এই হলো ফুফুর বাড়ির হালচাল। এই যে হাঁটতে বেরিয়ে গেছি, আমার ফুফু একদম আমাদের কাছাকাছি বাড়িতেই বিয়ে হয়েছে, পাশাপাশি বাড়িতে।
তো খারাপ লাগে আসলে কথা বলতে, কথা আসে না কথা বলতে, কাউকে দেখতে পারি না, নাই এক সময়ের প্রিয় মানুষগুলো। এই যে এই হলো আমার ফুফুর চাচা শ্বশুরের ঘর। চাচা শ্বশুর নাই, ওনার ছেলেদের বাড়ি। এই যে তালা মারা, একজন কাজের বুয়া আসে, এসে পরিষ্কার করে ঘরটর মুছে চলে যায় ওর দায়িত্বে, কেয়ারটেকারের মতো দেখাশোনা করে এবং সব কিছু মানে ওর আন্ডারে আছে। ওনারাও সবাই শহরে। তো গ্রাম বলতে আসলে যেটা, এখন আর মানুষ গ্রামে কেউ নেই। পুরা বাড়ি ঘুরে এত বড় একটা বিশাল বাড়ি, কিন্তু আপনার বিশ জন মানুষ নাই বাড়িতে, বিশ জন মানুষ নাই। বলেন কতটা দুঃখজনক। কেন যে মানুষ শহরমুখী, কেন যে জানে না। গ্রামে আসবেন মাঝে মাঝে, নিজের পরিবার পরিজনের সাথে সম্পর্ক রাখবেন। এখন বুঝতেছি আমি, আমিও এক সময় এরকম ইয়ে হয়ে গেছিলাম সম্পূর্ণ। তো ভালো থাকবেন। আসলে বিদায় নিয়ে নিচ্ছি, ভিডিওটা লম্বা না করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।